প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের সামনে আমি একটা নতুন মেশিন নিয়ে হাজির হয়েছি, আখের রস তৈরি করা মেশিন। যারা ডিজিটাল এবং আধুনিক আখের রস তৈরি করা মেশিন খুঁজছেন তারা নিঃসন্দেহে এই মেশিনটি নিতে পারেন। প্রথমে যে মেশিনটা আমি দেখাচ্ছি এটা হলো ব্যাটারি চালিত মেশিন। এটা ব্যাটারিতেও চলবে, কারেন্টেও চলবে। আমরা যখন মাঠের মধ্যে রসটা মানে আখের রস তৈরি করছি, এর কোনো লাইন সংযোগ দেওয়া নেই। আমরা যে ব্যাটারিটা ইউজ করছি 8 থেকে 9 ঘন্টা আপনি চালাতে পারবেন এই ব্যাটারির মাধ্যমে। একবার রাত্রে চার্জ দেবেন, 8 থেকে 9 ঘন্টা চলবে এই ব্যাটারি চালিত আখের রসটি মেশিনটি। তাই দর্শক বন্ধুরা, সম্পূর্ণ আধুনিক মেশিন দেখেন, সম্পূর্ণ ডিজিটাল চায়না মেশিন। আবার এখানটায় ফিল্টার করার সিস্টেম আছে, যে নেটটা দেওয়া আছে এই নেটের মাধ্যমে রসটাকে ময়লাগুলো দূর করে দেয় এবং টলটলে এবং সঠিক রসটা আপনার বের হবে। বাংলাদেশে যে মেশিন আছে তার চেয়ে অনেক আধুনিক এই মেশিনটি। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি নিলে আপনি ব্যবসাটা অনেক ভালোভাবে করতে পারবেন, দৈনিক 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং এটা প্রেশারে এক সিপাই রস সব বের হয়ে চলে আসবে। ইচ্ছা করলে আপনি দুইবার দিতে পারেন, যা বারবার দেওয়া লাগবে না। সম্পূর্ণ প্রেশার দেওয়ার দুইটা যে মাথায় কালো কালো যে যন্ত্র দেখছেন ওইগুলোর মাধ্যমে প্রেশারে মানে কম বেশি করা হয়। এবং সম্পূর্ণ এসএস বডি, যা জং পড়বে না এবং নষ্ট হবে না। এবং এই যে রুলারগুলো, ভিতরে যে রুলার, ওগুলাও এসএসের, যা সহজেই নষ্ট হবে না। সম্পূর্ণ আধুনিক সিস্টেমের এই মেশিনটি যারা ক্রয় করতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি সেই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর। দেখেন কত সুন্দরভাবে রস বের হয়ে চলে এসেছে, একদম ফেসু হয়ে যাচ্ছে। আর এটা যারা মানে কম বাজেটে নিতে যাচ্ছেন, বেশি পুঁজি নাই, তারা আপনারা এইটা নিতে পারেন। এটার দাম পড়বে 28,000 টাকা। এটা আমরা জাস্ট একটা ইর ওপরে রেখে আপনারা রস তৈরি করে দেখাচ্ছি। এটা হাতের মাধ্যমে রস তৈরি করা যাবে, যা কোনো মোটর সিস্টেম না, কোনো ব্যাটারি সিস্টেম না। যারা হাতের মাধ্যমে রস তৈরি করতে চান সেভাবেও তৈরি করা যাবে মেশিনটা। এর দাম পড়বে 18,000 টাকা, আর 28,000 টাকা। আর যেটা ব্যাটারি চালিত ওটার দাম পড়বে হলো 60,000 টাকা। তাই দর্শক বন্ধুরা, এই একটা সিস্টেম আর আগের একটা সিস্টেম, এটা হাতের মাধ্যমে ঘুরে ঘুরে আপনি রস তৈরি করতে পারবেন। এটা সুন্দর করে ভ্যানে বা কোনো জায়গায় সেট করে নিয়ে এইভাবে ঘোরালে রস বের হবে। আর একটা সিস্টেম হলো আপনি ইচ্ছা করলে ভ্যানে সেট করে ভ্যানের মোটর দিয়েও আপনি চালাতে পারবেন। জাস্ট আপনি মাথা ভ্যানের মাধ্যমে উঠিয়েও আপনি এভাবে ভ্যানে সেট করেও আপনি মেশিনটা চালাতে পারবেন। আপনি যেভাবে খুশি সেভাবে মেশিনটা সেট করতে পারবেন। এটা তিনভাবে মেশিনটা সেট করা যায়। একটা ব্যাটারির মাধ্যমে, একটা হলো আপনার ভ্যানের সাথে সেট করে ভ্যানের যে মোটর আছে তার মাধ্যমে চালানো, আর একটা হলো হাতে চালানো। তাই তিনটা সিস্টেমে আপনি এই মেশিনটা চালাতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা নিতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি মেশিনটা ক্রয় করতে চান, অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের এই নিচের নাম্বারে ফোন দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন অথবা সরাসরি আসতে পারবেন।